এক নম্বর, ইমানর উঅর খাতেমা অইবাল্লাই মূল জিনিস যিয়ান, মৌলিক বিষয়, ইয়ান অইলদে কি? আল ইস্তেকামাতু আলাল ঈমান। আল ইস্তেকামাতু আলাল ঈমান, ইমানের উপরে অটল থাকা, ইমানের উপরে অটল থাকা। দলিল কোরআন শরীফের আয়াত, আল্লাহ পাক পরওয়ারদিগার আলম ফরমাইয়ে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা একথার স্বীকৃতি দিয়েছে আমাদের প্রভু আল্লাহ, আমাদের প্রভু, বলেন, আমাদের প্রভু। যারা স্বীকৃতি দিয়েছে আমাদের প্রভু আল্লাহ, অর্থাৎ যারা ইমানের ঘোষণা দিয়েছে, অর্থাৎ যারা আল্লাহর একত্ববাদের ঘোষণা দিয়েছে, অর্থাৎ যারা আল্লাহর উপরে, আল্লাহর নবীর উপরে ইমান এনেছে, অর্থাৎ যেভাবে ইমান আনতে হয় সেভাবে ইমান এনেছে, সুম্মাস্তাকামু, অতঃপর সেই ইমানের উপরে অটল রয়েছে, সেই ইমানের উপরে অটল রয়েছে। সুখে দুঃখে, কষ্টে, যে কোনো অবস্থায় সব কিছু ছাড়তে পারি, ইমান ছাড়তে পারি না। ইমানের উপরে অটল রয়েছে, ইমানের উপরে অটল। যারা এভাবে ইমানের উপর অটল থাকবে, ঝড় আসবে, তুফান আসবে, মুসিবত আসবে, গ্রেফতার হবে, কষ্ট হবে, জেল হবে, জুলুম হবে, রক্ত যাবে, প্রয়োজনে গর্দন কাটা যাবে, তারপরেও আল্লাহর বান্দা আল্লাহকে ছাড়ে না, আল্লাহর নবীকে ছাড়ে না, ইমান ছাড়ে না, সেই হচ্ছে ইমানের উপরে অটল ব্যক্তি, ঠিক কিনা? আর আমাদের অবস্থা কি হয়? আমরা কতটুকু ইমানদার? আমাদের অবস্থা ঝড় তুফান বড় ধরনের আসতে হবে না, শুধুমাত্র একটু যদি কর্মব্যস্ততা বেড়ে যায়, দোকানে যদি বেচা কিনা বেড়ে যায়, আমরা নামাজে মসজিদে যাওয়ার জন্য আমার সময় হয় না, ঠিক না? এটাই হচ্ছে আমাদের ইস্তেকামতের অবস্থা, এটাই হচ্ছে আমাদের অটলতার অবস্থা। ঘরে একটু মেহমান আসলে আর আমরা নামাজ পড়ি না, ঠিক না? গরুর বাজারে গেলে আমরা নামাজ আদায় করি না, আমরা নামাজ আদায় করি না। সামান্য একটু ব্যতিক্রম হলে ইসলামের পক্ষে আমি নাই, নাউজুবিল্লাহ জোরে বলেন। না, না, সেভাবে হলে আপনার এই ইমান দিয়ে মৃত্যু পর্যন্ত পৌঁছাবেন, মৃত্যুর সময় কলিমা নসিব হবে, এটা বড় কঠিন হয়ে যাবে আমার ভাইয়েরা, বেশি কঠিন হয়ে যাবে। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম বলেন, যারা ইমান আনার পরে ইমানের উপরে অটল থাকবে, ইমানের উপরে অটল থাকবে। সাহাবায়ে একরাম রিজওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন, তাদের উপরে যেহেতু সাহাবা আপার ক্লাসের মোমেন ছিলেন, উচ্চ দরজার মোমেন ছিলেন, তাদের উপরে পরীক্ষাটাও কঠিন ছিল, পরীক্ষাটাও কঠিন ছিল। পরীক্ষা আসবে, ইমানের উপরে পরীক্ষা আসবে। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম বলেছেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন।
আল্লাহ বলেন, মানুষ কি একথা ধারণা করেছে তারা শুধু বলবে আমরা ঈমান এনেছি, তাদেরকে ছেড়ে দেওয়া হবে, তাদের পরীক্ষা করা হবে না? মানুষ কি একথা মনে করেছে? না, না, অবশ্যই পরীক্ষা করা হবে। ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়ালায়ালামান্নাল কাযিবিন। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম বলেন, আমি পূর্ববর্তী যুগের মানুষদেরকে পরীক্ষা করেছি। আগের যুগের মুমিনদেরকে আমি আল্লাহ কি করেছি? পরীক্ষা করেছি। সামনে বিশাল কঠিন কঠিন পরীক্ষা এসেছে, আমি পরীক্ষা করেছি। কেন পরীক্ষা করেছি? যাতে করে আমি জানতে পারি কে প্রকৃত মুমিন, কে মিথ্যা মুমিন, সঠিক কে বেঠিক কে, সেটা জানার জন্য আল্লাহ বলেন আমি পরীক্ষা করেছি। আল্লাহ বলেন তোমাদেরও পরীক্ষা করা হবে, আমাদেরও পরীক্ষা করা হবে। তবে যে যত বড় মুমিন তার পরীক্ষাও তত বড়। একজন ক্লাস 10-এর ছাত্র, তার পরীক্ষা এক ধরনের হয়, ক্লাস 1-এর ছাত্র তার পরীক্ষা ভিন্ন ধরনের হয়। ক্লাস 10-এর ছাত্র তার অঙ্ক হবে, গণিত হবে অনেক কঠিন, আর ক্লাস 1-এর ছাত্র তার অঙ্ক শুধু একটা উপরে 4 দিলে, নিচে একটা 4 দিলে, তারপরে প্লাস হলে কত হয়, চারে চারে মিলে 8 হয়, পরীক্ষা শেষ। ঠিক না? এটা ক্লাস 1 নার্সারি ক্লাসের ছাত্র। আর উপরের ক্লাসের হলে পরীক্ষাটা কঠিন হয়। আমার ভাইয়েরা, সাহাবায়ে কেরাম এমন ভাবে পরীক্ষা হয়েছে, আল্লাহ পাক পরওয়ারদিগার আলম বলেন, উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। আল্লাহ বলেন, আমি সাহাবায়ে কেরামের পরীক্ষা নিয়েছি। পরীক্ষা নিয়েছেন কে? আরে বলেন না, পরীক্ষা নিয়েছেন কে? সাহাবায়ে কেরামের পরীক্ষা কে নিয়েছেন? যে পরীক্ষা নিবে সে তো যে পড়ায় তার চেয়ে একটু ভালো মানের শিক্ষকে পরীক্ষা নেয়। আল্লাহর নবীর সাহাবার ওস্তাদ হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। সুতরাং সাহাবায়ে কেরামের পরীক্ষা নিতে চাইলে আমি আর আপনি পরীক্ষা নিতে পারবো না। পরীক্ষা নেবেন কে? আল্লাহ তাআলা পরীক্ষা নিয়েছেন। আল্লাহ বলেন, আমি পরীক্ষা নিয়েছি, আমি পরীক্ষা নিয়েছি। আয় আল্লাহ, কোথায় পরীক্ষা নিয়েছেন? তাদের হলটা কোথায় ছিল? তাদের পরীক্ষা কোন ধরনের ছিল? আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের কাছে যদি আপনি জানতে চান, আমার ভাইয়েরা, আল্লাহ পাকে বলবেন, আমি আমার আল্লাহর নবীর সাহাবা একরামদেরকে পরীক্ষা করেছি, কখনো উহুদে, কখনো তবুকে, কখনো বদরে, কখনো উত্তপ্ত বালিকণার উপরে, কখনো আগুনের কয়লার উপরে আমি আল্লাহ তাদেরকে পরীক্ষা নিয়েছি। উন্মুক্ত তরবারির নিচে আমি আল্লাহ তাদের পরীক্ষা নিয়েছি। পরীক্ষা নেওয়ার পর আমি তাদেরকে পরিপূর্ণ পাস পেয়েছি, পরিপূর্ণ তারা পাস হয়ে গিয়েছে। আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম, তাদের উপরে আমি আল্লাহ সন্তুষ্ট হয়ে গেছি। সাহাবা একরামের পরীক্ষা। আপনারা জানেন, হযরত খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত খাব্বাব ইবনুল আরাত, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খাব্বাব ইবনুল আরাতের উপরে যখন মুসিবত চলছিল, তখন হযরত ওমর মুসলমান হননি। হযরত মুসলমান তো আরো কিছুদিন পরে মুসলমান হয়েছেন, যার কারণে খাব্বাব ইবনুল আরাতের ইতিহাস, আম্মার ইবনে ইয়াসিরের ইতিহাস, হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাস, হযরত সুমাইয়ার ইতিহাস, হযরত বেলালের করুণ কাহিনী, এই বিষয়গুলো হযরত ওমর স্বচক্ষে দেখার সুযোগ হয়নি। আমার ভাইয়েরা, হযরত ওমর যখন একেবারে খলিফাতুল মুসলিমিন, এমত অবস্থায় একদিন হযরত খাব্বাব ইবনুল আরাতকে ডাকেন, খাব্বাব, আমি শুনেছি তোমার উপরে বড় নির্যাতন হয়েছে। তুমি যখন ইসলাম কবুল করেছিলে, ইসলামের প্রাথমিক অবস্থা, ইসলামের প্রাথমিক অবস্থায় কেউ ছিল না ইসলামের পক্ষে। বাদাআল ইসলামু গরিবান ওয়া সায়াউদু কামা বাদাআ ফাতুবা লিল গুরাবা।
ইসলামের আবির্ভাবের সময় একেবারে ইসলাম দুর্বল ছিল। দুর্বল অবস্থায়
দুর্বল মুসলমান, তাদের উপর অনেক ধরনের নির্যাতন হয়েছিল। ও খাব্বাব, তোমার উপরে কোন ধরনের নির্যাতন হয়েছিল আমাকে একটু দেখাও না, আমাকে একটু বলো না, আমাকে একটু বলো, তোমার উপর কোন ধরনের নির্যাতন হয়েছিল?
শুনেছি, তবে দেখি নাই।
শুনিদা কি বুদম দিদা, শোনা কথা কখনো দেখা কথার মনে হয় না, দেখা কথার মতো হয় না। সুতরাং তুমি একটু আমাকে বলো, তোমার উপরে কি ঘটেছিল? হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরত উমর নিজের চেয়ারে বসালেন, নিজের আসনে বসালেন। খাব্বাব, তুমি আমার আসনে বসো। হযরত উমর আমিরুল মুমিনিন, আমিরুল মুমিনিনের বসার একটা নির্ধারিত জায়গা আছে। নির্ধারিত জায়গা মানে বর্তমান যুগের আমাদের মতো অত দামি চেয়ার তো ওদের ছিল না, আমাদের মতো অত দামি আসন তো ওদের ছিল না। যতটুকুন আছে, যেই জায়গায় হযরত উমর বসতেন, সেই জায়গায় হযরত খাব্বাব ইবনুল আরাতকে হযরত উমর বসালেন। বসিয়ে জিজ্ঞেস করেন, খাব্বাব, তোমার উপরে কি ঘটেছিল, তুমি একটু বর্ণনা দাও।
আমার ভাইয়েরা, হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন,
আমিরুল মুমিনিন, আমি মুখে বর্ণনা দিতে পারবো না, মুখে বর্ণনা দেওয়ার মতো সেই সামর্থ্য আমার নেই, সেই মানসিকতা আমার নেই, সেই পরিস্থিতি আমার নেই। হুজুর, আপনি একটু আমার শরীরখানা দেখেন। একথা বলে আমার ভাইয়েরা শরীরের কাপড়টা সরালেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন, খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোমরের মধ্যে একটা গোশতও নাই, শুধু হাড্ডি ছাড়া, শুধু হাড় রয়েছে, একটা গোশতও নাই, সাদা হয়ে গিয়েছে। হযরত ওমর বলেন, খাব্বাব, তোমার উপরে কি ঘটেছিল, এই অবস্থা কেন হলো? হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমিরুল মুমিনিন, আমি শুধু ইসলাম কবুল করেছি, শুধুমাত্র আল্লাহর একত্ববাদের ঘোষণা দিয়েছি, শুধু এই অপরাধের কারণে কাফেররা আমাকে গ্রেফতার করেছে, আমাকে হাত পা বেঁধে একেবারে উত্তপ্ত আগুনের কয়লা, উত্তপ্ত আগুনের কয়লা। একটু ভেবে দেখুন, একটু ভেবে দেখুন, কি যে কষ্ট, কি যে কষ্ট। কষ্ট কাকে বলা হয়? কষ্ট কাকে বলা হয়?
আজকে আমাদের উলামায়ে একরাম জেলে, আমাদের জেলে যেতে হয়। হক্কানি ওলামাদের আজকে হক কথা বলবার কারণে জেলে যেতে হয়, সেটি বড় বিষয় নয়। ইসলামের পক্ষে থাকার জন্য হাজার হাজার মুমিনকে রক্ত দিতে হয়েছে, জীবন দিতে হয়েছে, ঠিক কিনা জোরে বলেন?
দিতে হবে, প্রয়োজনে, প্রয়োজনে দিতে হবে। জারিমান যতটুকুন, জারিমান যতটুকুন, অতটুকুন তার উপরে মুসিবত আসবে, সেটা কোনো বিষয় নয়। কিন্তু যেই সমস্ত নাস্তিকের বেঈমানেরা আজকে ইসলামকে স্তব্ধ করে দেওয়ার জন্য আলেম ওলামাকে জেল দিয়ে, আলেম ওলামাকে নির্যাতন করে ইসলামকে স্টপ করতে পারবেন, বন্ধ করতে পারবেন, দমন করতে পারবেন বলে মনে করেছেন, আপনারা বোকার স্বর্গে বাস করছেন, ঠিক কিনা জোরে বলেন? ইসলাম কখনো দমন করা যায় নাই, ইসলাম আগেও কখনো দমন করা যায়নি, এখনো যাচ্ছে না, কিয়ামত পর্যন্ত যাবে না। ইসলাম আছে, ইসলাম থাকবে, ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে, ঠিক কিনা? ইসলামের বিরোধী শক্তি তারা কিন্তু নেই, থাকবেও না। কিন্তু ইসলাম, বলেন, ইসলাম আছে এবং থাকবে, ইসলাম আছে এবং থাকবে। আমার ভাইরা, হযরত খাব্বাব ইবনে আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীর মোবারক গোশত ঝরে গিয়েছে, হাড্ডি ছাড়া আর কিছুই নেই। আল্লাহু আকবার। হযরত ওমর বলেন, তোমার কি অপরাধ ছিল? আতাকতুলুনা রাজুলান আন ইয়াকুলা রাব্বি আল্লাহ, তোমরা ওই মানুষকে হত্যা করে ফেলবে যেই মানুষ শুধু বলেছে রব্বি আল্লাহ, আমার প্রভু আল্লাহ। এই অপরাধের কারণে তোমরা একটা মানুষকে হত্যা করে ফেলবে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমার ভাইয়েরা, কোনো অপরাধ ছিল না। হযরত খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধুমাত্র স্বীকার করেছেন,
কলমা পড়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে আওয়াজ, একটু আওয়াজ। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শুধু আমি এতটুকুন আমি পড়েছি, এই অপরাধের কারণে আমার উপরে এই শাস্তি হয়েছে। আমার ভাইয়েরা, খাব্বাব ইবনুল আরাতের উপরে আর তাদের দাবি ছিল, খাব্বাব তুমি আল্লাহকে ছাড়ো, তুমি নবীকে ছাড়ো, তুমি নবীকে ছেড়ে দিবে, তোমাকে আমরা মুক্তি দিয়ে দেব, তোমাকে আমরা মুক্তি দিয়ে দেব, তোমাকে আমরা মুক্তি দিয়ে দেব, শুধুমাত্র তুমি কলমা ছাড়ো, শুধুমাত্র তুমি ঈমান ছাড়ো, শুধুমাত্র তুমি আল্লাহ বলাটাকে ছেড়ে দাও। আল্লাহু আকবার। হযরত খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, না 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 না, দুনিয়া উল্টে যেতে পারে, আমি সেটা ছাড়তে পারি না। লা লা লা, मैं सूरत यूसुफ का नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ का नहीं चाहने वाला, वो कैस के मानिंद नहीं आशिक लैला, वो कैस का मानिंद नहीं आशिक लैला। दिल मेरा तस्खीर किया एक अरबी ने, मक्की मदनी हाशमी मुत्तलबी ने, मक्की मदनी हाशमी मुत्तलबी ने। দুনিয়ার মানুষ কেউ টাকার পাগল, কেউ টাকার পাগল, কেউ সম্পদের পাগল, কেউ ভোটের পাগল, কেউ নোটের পাগল, আর কেউ মানুষের পাগল। এক যুবক যুবতীর পাগল, যুবতী আর যুবকের পাগল। লাইলা মজনুনের জন্য পাগল হয়, মজনুন লাইলির জন্য পাগল হয়। হযরত খাব্বাব ইবনে আরাত আল্লাহর নবীর আশিক, তাদের কাছ থেকে জিজ্ঞেস করেন, তুমি কিসের পাগল, তুমি কাকে চাও, তুমি কেন মার খাচ্ছ, কেন রক্ত দিচ্ছ, কেন আগুনের কয়লার উপরে এমন ভাবে জ্বলছ, তুমি কি চাও? তিনি বলেন, আমি টাকার পাগল নই, আমি ভোটের পাগল নই, আমি নোটের পাগল নই, আমি পাগল হয়েছি ওই আরবি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।
ওয়াসাল্লাম। পরীক্ষা আমার ভাইয়েরা, কঠিন পরীক্ষা। হযরতে আব্দুল্লাহ ইবনে হুযাফা আস-সাহামী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবীর একজন যুবক সাহাবা, 18 থেকে 20 বছর বয়স যুবক সাহাবা, আল্লাহর নবীকে পেয়েছেন, ছোটকালে পেয়েছেন, আল্লাহর নবীকে ভালোভাবে পাননি, আল্লাহর নবীর কাছে সবক পড়ার সুযোগ হয়নি, আল্লাহর নবীর কাছে হাদিস শিখার সুযোগ হয়নি। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে রোমের বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করতে পাঠালেন হযরত ওমরের জামানা। হযরত ওমরের জামানা, হযরত ওমরের জামানায় রোমের বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করবেন। পথের মধ্যে দুর্ভাগ্যক্রমে আব্দুল্লাহ ইবনে হুযাফা আস-সাহামী রাদিয়াল্লাহু তাআলা আনহু গ্রেফতার হয়ে গেলেন। কাফেরদের হাতে গ্রেফতার হয়ে গেলেন। কাফেরদের হাতে গ্রেফতার হওয়ার পর হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা বড় সুন্দর মানুষ ছিলেন, মোটা সোটা, সিনা বড়, একদম হাতের বাহু মোটা মোটা, লম্বা, দেখতে বড় সুন্দর। তো বাদশা বলে, খ্রিস্টানের বাদশা, সে বলে, এই ছেলেটাকে হত্যা করে দিলে তো এক সেকেন্ডের ভিতরে শেষ হয়ে যাবে, হত্যা করে দেওয়া তো সমাধান নয়, তাকে একটা প্রস্তাব করো, সে যদি আমার প্রস্তাবে রাজি হয় তাহলে আমি তাকে আমি মুক্ত করে দেব, তাকে আমি মুক্ত করে দেব। কি প্রস্তাব? মানতে হবে, কলিমা ছাড়তে হবে, ঈমান বলেন, ঈমান ছাড়তে হবে। 2 নম্বর, খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে হবে, ইসলাম ছাড়তে হবে, খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে হবে। ইসলাম ছেড়ে দিয়ে যদি খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে পারে তাহলে আমি তাকে শুধু মুক্তি দেব তা নয়, আমি তাকে কি করব? আমি আমার যুদ্ধের তাকে সেনাপতি বানিয়ে দেব, যুদ্ধের সেনাপতি বানিয়ে দেব। এবং তার যেই উন্নত বাহনের দরকার, আমি তাকে একটা উন্নত বাহনের ব্যবস্থা করে দেব। তৎকালীন যুগের উন্নত বাহন ঘোড়া, তাকে একটা দামি ঘোড়ার ব্যবস্থা করে দেব এবং তার জন্য উন্নত মানের একটা বাড়ির ব্যবস্থা করে দেব এবং তার জন্য সুন্দরী একজন রমণীকে তাকে শাদী করিয়ে দেব। প্রস্তাব দেখেছেন? কোনো কিছুর অভাব নেই। ক্ষমতা পাবে, যুদ্ধের সেনাপতি, টাকা পাবে, গাড়ি পাবে, বাড়ি পাবে, নারীও পাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই প্রস্তাব দিয়েছে। কাজ করতে হবে কি? ঈমান ছাড়তে হবে, মুহাম্মাদের গোলামি ছাড়তে হবে, আল্লাহর নবীর গোলামি ছেড়ে খ্রিস্ট ধর্ম গ্রহণ করতে হবে। আব্দুল্লাহ ইবনে হুযাফা আস-সাহামী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই যুবক, আজকে তুমি কোন দিকে যাও? আজকে আওয়ামী লীগ আর বিএনপি
এই যে তথাকথিত হিংসাত্মক রাজনীতির বলি হয়ে যায় আমাদের এলাকার আমাদের মুসলমান যুবকেরা। হে মুসলমানের যুবক, তোমার রক্তের অনেক মূল্য আছে। তুমি রক্ত দিবা, তুমি জীবন দিবা, দিতে হলে ইসলামের জন্য, কোন দলের জন্য নয়, কোন নেতার জন্য নয়, কোন নাস্তিকের বেঈমানের জন্য নয়। জীবন দেব, রক্ত দেব, যদি প্রয়োজন হয় আল্লাহর জন্যে, নবীর জন্যে এবং ইসলামের জন্যে। ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন।
شہادت ہے مطلوب مقصود مومن، شہادت ہے مطلوب مقصود مومن، نہ مال غنیمت نہ کشور کشائی، نہ مال غنیمت نہ کشور کشائی، اگر عثمانیوں پر کوہ غم ٹوٹا تو کیا غم ہے کہ خونِ صد ہزار انجم سے ہوتی ہے سحر پیدا، کہ خونِ صد ہزار ہزار انجم سے ہوتی ہے سحر پیدا۔ আমার ভাইয়েরা, হযরতে আল্লাহু আকবার আব্দুল্লাহ ইবনে হুযাফা আস-সাহমি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই প্রস্তাব শুনে আমার ভাইয়েরা, হযরতে আব্দুল্লাহ ইবনে হুযাফা আস-সাহমি বলেন, না, না, আমার জীবন যেতে পারে, এক জীবন নয়, বারবার জীবন দেব, এক জীবন নয়, আল্লাহ পাকে আরেকটা জীবন দিবেন, সেটাও আল্লাহর রাস্তায় বিলীন করে দেব, আরেকটা জীবন দিবেন, সেটাও বিলীন করে দেব, আরেকটা জীবন দিবেন, সেটাও বিলীন করে দেব। শতবার মরব, শতবার জিন্দা হব, আমি তো সেই শাহাদত কামনা করি। দুনিয়া উল্টে যেতে পারে, কিন্তু আমি ইসলাম ছাড়তে পারি না।
সুম্মাস্তাকাম, ইসলামের উপর অটল থাকা, অটল থাকা, অটল থাকা। কি বাদ দিলেন তিনি? সম্পদ, সম্পদের লোভ, ক্ষমতার লোভ, টাকার লোভ, সব কিছু বাদ দিয়ে তিনি প্রাধান্য দিলেন ইসলামকে। তাকে তখন গ্রেফতার করে ফাঁসির মঞ্চে নেওয়া হলো। এই ফাঁসির মঞ্চ দেখছো, তোমাকে এখানে দেওয়া হবে, এখানে দেওয়া হবে। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা বলেন, কোনো সমস্যা নেই, মোমেন মৃত্যুকে ভয় করে না, মোমেন মারা গেলে জন্নতে যায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। মোমেন মারা গেলে জন্নতে যায়, মোমেন মরলে শহীদ হয়, মোমেন বেঁচে থাকলে গাজী হয়। জোরে বলুন না সুবহানাল্লাহ।
কোনো পেরেশানি নেই, কোনো দুঃখ নেই। তুমি আমাকে কিসের ভয় দেখাও? মৃত্যুর ভয় দেখাও? আরে আমাদের পূর্বসূরিরা তো সবাই সবাই শহীদের লম্বা কাতার আছে, সেই কাতারের মধ্যে আমি ঢুকে যাব। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমি সেই কাতারের ভিতরে ঢুকে যাব, আমি সেটাকে ভয় পাই না। আল্লাহু আকবার। এরপরে আবার তাকে আবার প্রস্তাব রিপিট করা হলো। কিভাবে করা হলো? তাকে এক জায়গায় দাঁড় করানো হলো, সামনে তেলের ডেক, গরম তেল গরম করা হলো, নিচে আগুন দিয়ে তেলগুলো একেবারে টপ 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 সিদ্ধ হচ্ছিল। এই অবস্থায় তাকে সেখানে নিয়ে আসা হলো।